গাছ, এই যে সারা রাতব্যাপী তারা গাছ কেটেছে। বাংলাদেশে এখনকার নিয়ম যে একটা বেড়া দিয়ে দাও টিন দিয়ে, তারপরে তার ভিতরে যা মন চায় তা করো। এবং আমরা এখানে কাজ করার সময়, এই আসার সময় দেখলাম এই গাছটা কাটছে, আপনাদের পিছনেই আছে গাছটা, এবং এই গাছটা কাটা আমরা থামালাম। এবং ওইখানে আপনারা দেখেন এখনো গাছেদের লাশ পড়ে আছে। আপনাদের আমাদেরকে বলা হলো এটা আর্মির প্রকল্প, এটা আর্মি করছে, একটা হুমকির মতো করে এই কথাটা বলা হচ্ছে। তারপরে বলছে এটা বন বিভাগের ছাড়পত্র আছে। এইখানে জানতে চাই আর্মি কার জন্য, বন বিভাগ কার জন্য? বন বিভাগ ছাড়পত্র দিলেই কি সবকিছু বৈধ হয়ে গেল? আর্মি দাঁড়ালেই কি সবকিছু হয়ে যাবে? কেন হচ্ছে আর্মির ভয় দেখানো হচ্ছে এখন এই অবস্থাতে এসে, এই ফ্যাসিস্ট সরকার পতনের পরে? আপনাদের এখানে যাদেরকে দেখছি তাদের অধিকাংশ মানুষকে আমরা কখনো বিজিএম এর আন্দোলনের সময় দেখি না ওই বিল্ডিংটা এখানে সরানোর জন্য। আমরা বছরের পর বছর আন্দোলন করে সেই বিজিএম এর বিল্ডিংটা সরালাম, মার খেলাম, লোকজন জেল খাটলো, লাঞ্ছিত হলো। আজকে সেই বিজিএম এর জায়গায় বেড়া দিয়ে আবার হচ্ছে এই এক্সপ্রেসওয়ে পিলার গেড়ে দেওয়া হচ্ছে। এখানে যারা আছেন আমি মনে করি না তাদের কোনো প্রাইভেট কার আছে, তারা এখানে এই সাধারণ মানুষকে হচ্ছে সেই এক্সপ্রেসওয়েতে চড়তে পারবে। তাহলে এটা কার জন্য করা হচ্ছে? আর এই যে এইরকম একটা বায়ু দূষণের শীর্ষে থাকা শহর, যেখানে হচ্ছে মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে বিশেষ প্রয়োজন ছাড়া বাইরে বেরোবেন না, এই লজ্জা কার? এই লজ্জায় পুরো জাতির। এখানে এই কোটি কতক মানুষ আসছেন, দাঁড়াচ্ছেন, তারা যে বারবার বলে যাচ্ছেন এত কোটি মানুষের শহরে, খোদ ঢাকা শহরে যদি এই অবস্থা হয়, তাহলে পুরো বাংলাদেশে কিভাবে লুণ্ঠন নৈরাজ্য চালানো হচ্ছে এবং পরিবেশ ধ্বংস করা হচ্ছে। আমরা কি ইট কাঠ পাথর খেয়ে বাঁচবো? করোনা আমাদেরকে কি শিক্ষা দিল? এই মহামারীগুলো আমাদেরকে কি শিক্ষা দিল? আর এই উন্নয়ন কি খালি বড় লোকের উন্নয়ন? এই সাধারণ মানুষ কোথায় যাবে? এইখানে যে কেন্দ্র করে এতগুলা মানুষ বাসা বাড়িতে আপনারা এই মানুষদেরকে যে দাসের মতো করে খাটান, তারা ঢাকায় থাকে কোথায়? এই বস্তিতে, এই রাস্তাঘাটে থেকে আপনাদের নোংরা আবর্জনা সাফ করছে। আপনারা এদেরকে হচ্ছে ভুলে যাবেন, এদেরকে বাদ দিয়ে দিবেন। উন্নয়নের নাম কি শুধুমাত্র কতিপয় এই মানুষের জন্য যারা হচ্ছে এই ধনিক শ্রেণী? তাহলে এই প্রাণ প্রকৃতি পরিবেশ, এই কীট পতঙ্গ, পশু পাখি, নদী নালা, এগুলো কোথায় যাবে? আমরা কি করছি আসলে? আমরা কি করতে এসেছি আসলে? এই দেশটাকে আমরা কাদের হাতে দিয়েছি? সরকার পরিবর্তন হয়েছে, কই নীতির তো কোনো পরিবর্তন দেখি না। আমি এখানে স্পষ্টভাবে বলতে চাই, এই পরিবেশবাদীদের মধ্যে এই যে একজন তপতি ইকবাল হাবিব, উনি নাম নিয়েছেন পরিবেশবিদ, কিন্তু উনি নিজেই এটা নকশা করেছে। আপনারা সাংবাদিকরা কেন প্রশ্ন করেন না? আপনারা শুধুমাত্র কেন হচ্ছে আমরা কোনো আয়োজন করলে তারপরে এসে কথা বলেন, আপনারা কেন তদন্ত করে রিপোর্ট করেন না? কারা এটার পিছনে জড়িত আছে প্রতিটা লোককে খুঁজে বের করেন। আমরা আজকে এখান থেকে ঘোষণা দিতে চাই, পান্থকুঞ্জ উদ্যান থেকে এই মেশিন সরাতে হবে, নির্মাণ সামগ্রী সরাতে হবে।
আগামী এই কিছুদিনের মধ্যে ইবনুল সাইদ দাদা ভাই যেটা বললেন, এখানে এক বছর আমাদের হাতে দিয়ে দেওয়া হোক, আমরা গাছ রোপণ করব, এইটাকে আমরা আগা পূর্বের অবস্থায় ফেরত নিয়ে যাব। এবং আমরা আজকে এইখানে অবস্থান কর্মসূচি ঘোষণা করছি। এখানে সরকার আমাদেরকে জবাব দিতে হবে যে শেখ হাসিনা সরকারের প্রজেক্ট কি করে এখানে চলছে, কার ইন্ধনে এটা এখানে চলছে, আমরা জানতে চাই এখানে কেন চলছে এটা। আমাদের এত বিখ্যাত একজন পরিবেশ উপদেষ্টা রয়েছেন, পৃথিবী বিখ্যাত একজন, আমরা উনি আমাদের সাথে বহু আন্দোলনে সামিল হয়েছেন। আমরা চাই উনি এখানে আসবেন, কারণ ওনার পরিবেশ মন্ত্রণালয়ের নাম বলা হচ্ছে যে তারা নাকি এটা ছাড়পত্র দিয়েছে, আমরা সেটা দেখতে চাই। এই উন্নয়ন প্রকল্পের প্রতিটা কাগজ দেখতে চাই, কে কত টাকা এখান থেকে নিয়েছে এবং কার স্বার্থে এটা ব্যবহার করছে এটা জানতে চাই। আমাদের এখানে অবস্থান কর্মসূচি চলবে। আপনাদের সাংবাদিক ভাইদেরকে এখানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং আপনারা এখানে এটা তদন্ত করবেন এবং জানবেন এর পিছনে কে জড়িত। আপনাদের সবাইকে ধন্যবাদ।